একজন মা তার নিজের সন্তানের সাথে এমন কি করেছিল যার কারণে তার নিজের সন্তানই আল্লাহ তাআলার কাছে তার মায়ের জন্য বিচার দিয়েছিল, তারপর সে মায়ের শেষ পরিণতি কী হয়েছিল তা জানার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, একদা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। এমন সময় তিনি দেখলেন একজন যুবক দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, হে আল্লাহ, তুমি আমার মায়ের জন্য শাস্তির ব্যবস্থা করো। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে জিজ্ঞাসা করলেন, তুমি কেন তোমার মায়ের জন্য এমন দোয়া করছ? তখন যুবকটি বলল, হে আমিরুল মুমিনিন, আমার মা আমাকে 10 মাস গর্ভে ধারণ করেছে, জন্মের পর 2 বছর আমাকে দুগ্ধ পান করিয়েছে, কিন্তু তারপর যখন আমি বুঝতে শিখলাম তখন সে আমাকে তার কাছ থেকে দূর করে দিল আর বলল সে আমাকে চেনে না। এখন আপনিই বলুন আমার কি করা উচিত? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তুমি আগামীকাল সকালে তোমার মাকে নিয়ে আমার দরবারে উপস্থিত হবে, আমি তোমাদের মধ্যে মীমাংসা করে দিব। পরের দিন ওই যুবকের মা তার 4 বোনকে নিয়ে আরও 40 জন সাক্ষী হিসাবে ওই যুবক সহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত হলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলাকে জিজ্ঞাসা করলেন, এই যুবক আপনার ব্যাপারে যে অভিযোগ এনেছে তা কি সত্য? তখন ওই মহিলা বললেন, বিশ্বাস করুন হুজুর, এই ছেলেটিকে আমি চিনি না, আমি তাকে জন্ম দেইনি, কোনোদিন দেখিও নি। এই ছেলেটি সম্পূর্ণ মিথ্যা কথা বলছে, আমাকে আমার সম্প্রদায়ের কাছে লাঞ্ছিত করতে চাইছে। আপনার যদি বিশ্বাস না হয় আপনি এদের সবাইকে জিজ্ঞাসা করে দেখতে পারেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে জিজ্ঞাসা করলেন। সকলেই ওই মহিলার পক্ষে কথা বলল। তারা সবাই বলল, হুজুর, এই মহিলার কখনো বিয়েই হয়নি, তাহলে এই ছেলেটি কি করে এই মহিলার সন্তান হতে পারে? সব কিছু শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদেরকে বললেন, এই যুবকটিকে অতিলম্বে তার হাত পা বেঁধে কারাগারে নিয়ে যাও, যতক্ষণ পর্যন্ত না সাক্ষী প্রমাণ সহ তার অভিযোগ সত্য বলে প্রমাণিত হবে সে বন্দী অবস্থায় থাকবে। অতঃপর সৈন্যরা ওই ব্যক্তিকে নিয়ে কারাগারের উদ্দেশ্যে রওনা দিল। পথিমধ্যে তাদের সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হলো। তখন ওই যুবক চিৎকার করে বলল, ও হে হযরত আলী, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার প্রতি অবিচার করেছেন, বিচারের ফয়সালা না করে তিনি আমাকে বন্দী করতে পাঠাচ্ছেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈন্যদেরকে আদেশ করলেন পুনরায় দরবারে ফিরে যাওয়ার জন্য। সৈন্যরা যখন ফিরে আসলো তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, তোমরা ফিরে আসলে কেন? সৈন্যরা বলল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে ফিরিয়ে দিয়েছেন। অতঃপর ওই যুবক হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আবার তার বয়ান পেশ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে এই বিচার করতে চাইলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি মনে তা মেনে নিলেন। অতঃপর হযরত আলী ওই মহিলার বয়ান শুনে তাকে জিজ্ঞাসা করলেন, তোমার পক্ষের কি কোনো সাক্ষী আছে? তখন ওই মহিলা বলল, অবশ্যই সাক্ষী আছে, এই যে দেখতে পাচ্ছেন এই 40 জন, তারা সবাই আমার সাক্ষী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও মহিলার বোনদেরকে উদ্দেশ্য করে বললেন, তোমরা সবাই কি আমাকে তোমাদের বোনের বিচারক হিসাবে মেনে নিয়েছ? তারা সবাই হ্যাঁ সূচক মাথা নাড়ল। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি আল্লাহ ও তার রাসূলকে সাক্ষী রেখে 400 দিরহাম মোহরানার বিনিময়ে এই যুবকের সাথে এই মহিলার বিয়ে দিব। অতঃপর তিনি তার দাসকে দিয়ে 400 দিরহাম মুদ্রা আনালেন আর ওই যুবককে 400 দিরহাম মুদ্রা দিয়ে দিয়ে বললেন, এবার তুমি এই মহারানা তোমার স্ত্রীকে দিয়ে তার সাথে বাসর করে এসো। তখন যুবক ওই মহিলাকে মহারানা দিয়ে বলল, তাহলে চলো আমরা দুজনে বাসর করে আসি। তৎক্ষণাৎ ওই মহিলা চিৎকার দিয়ে বলল, নাউজুবিল্লাহ, ওহে হযরত আলী, আপনি কি চান আমি আমার নিজ পুত্রকে বিবাহ করি? আল্লাহর কসম, কুরাইশরা জোর করে আমার সাথে হাজিম নামক এক ব্যক্তির বিয়ে দিয়ে দেয় আর আমার এই পুত্র সন্তান হয়। কিন্তু আমার সম্প্রদায়ের লোকেরা আমাকে বলেছিল আমি যাতে আমার সন্তানকে ছেড়ে দিই, এই কারণে আমি তাকে আমার পরিচয় দিইনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচারের কৌশল দেখে ওমর ফারুক খুবই বিমোহিত হলেন এবং তিনি বললেন, ওহে হযরত আলী, আজ তুমি না থাকলে এই ওমর ধ্বংস হয়ে যেত। একদা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসেছিলেন। এমন সময় তার এক সাহাবী আবদুল্লাহ আনসারী এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমার ছোট ছেলেটি প্রতিবেশী এক ইহুদির বাড়ির খেজুরের গাছে পড়ে থাকা খেজুর কুড়িয়ে প্রতিদিন খেত। আজ সেই অপরাধে ওই ইহুদি আমার ছেলেটিকে মারধর করে খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে। রাসূল বললেন, তুমি বাড়িতে ফিরে যাও। আবদুল্লাহ আনসারী রাসূলের কথা মতো বাড়িতে ফিরে আসলেন। মসজিদে নববীতে বসে বিশ্বনবী কান্না করতে শুরু করলেন। তারপর একে একে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নবীজির কাছে তার কান্নার কারণ জানতে চাইলেন এবং তার সমস্যার সমাধান করতে চাইলেন, কিন্তু তিনি কারোর সাথে কথা বললেন না, একাধারে কেঁদেই চললেন। অতঃপর হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার কান্নার কারণ জানতে চাইলেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মুখ তুলে তাকালেন এবং বললেন, উসমান গনি, তুমি এসেছ, আমি তোমারই অপেক্ষায় ছিলাম। আমার গরিব সাহাবী আবদুল্লাহ আনসারীর ছেলে প্রতিবেশী এক ইহুদির বাড়ির খেজুর গাছের নিচে পড়ে থাকা খেজুর কুড়িয়ে খেত। ইহুদি ছোট ছেলেটিকে মারধর করেছে এবং খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে। উসমান, তুমি কি আমাকে ওই খেজুর গাছটি কিনে দিতে পারবে? রাসূলকে এভাবে কান্না করতে দেখে উসমান গনি নিজেও চোখ মুছলেন।
আর তিনি ওই ইহুদি বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। কিছুক্ষণের মধ্যেই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদির বাড়িতে উপস্থিত হয়ে সে ইহুদিকে ডেকে বললেন, আমি তোমার বাড়ির সামনের ওই খেজুর গাছটি কিনে নিতে চাই। ইহুদি মনে মনে ভাবল, এত বড়লোক একজন ব্যক্তি তার গাছ কিনতে এসেছে, তার কাছ থেকে বেশ ভালো টাকা জব্দ করা যাবে। এই ভেবে সে বলল, আমি আমার গাছটি একটি শর্তে আপনার কাছে বিক্রি করতে পারি, যদি আপনি আপনার বাড়ির পাশের 100টি গাছ বিশিষ্ট বাগান আমার নামে লিখে দেন, তবেই আমি আপনাকে আমার খেজুর গাছটি দিয়ে দিব। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও ইহুদি, আমি আমার রাসূলের চোখের পানি মোছার জন্য তোমার কাছে গাছ কিনতে এসেছি। আজ যদি তুমি আমার বাড়ির 100টি গাছ বিশিষ্ট বাগানের পরিবর্তে আমার জীবনের অর্জিত সমস্ত সম্পত্তিও দাবি করতে, তবে আমি তোমাকে দিয়ে দিতাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অতঃপর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছের দলিল নিয়ে এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে রাখলেন। তখন রাসূল বললেন, ওহে উসমান গনি, আল্লাহর কসম, আমি মুহাম্মদ তোমাকে ছাড়া জান্নাতে প্রবেশ করব না। প্রিয় দর্শক, একদা মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 দিন যাবৎ নিখোঁজ ছিলেন। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে মুনাফিকদেরকে উদ্দেশ্য করে বললেন, হে মুনাফিকগণ, তোমরা বলো রাসূল কোথায়, নয়তো আমি তোমাদের গর্দান শরীর থেকে আলাদা করে দিব। তখন মুনাফিকরা বলল, আমরা তো জানি না। এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, ওহে ওমর, জাবালে নূর থেকে 2.75 মাইল দূরে এক ঝাঁক উট এবং ভেড়ার পাল নিয়ে রাখালেরা দাঁড়িয়ে আছে, ওখানে গিয়ে রাসূলকে আমরা খুঁজে দেখতে পারি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাবালে নূরের দিকে এগিয়ে গেলেন। তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, গত 3 দিন যাবৎ রাসূলকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, তোমরা কি তাকে এদিকে আসতে দেখেছ? তখন রাখালেরা বলল, না, তাকে তো আমরা এদিকে আসতে দেখিনি। তবে ওই পাহাড়ের গুহায় আজ 3 দিন যাবৎ কোনো এক ব্যক্তি উম্মতি উম্মতি বলে কেঁদে চলেছেন, আর তার সেই কান্না শুনে আমাদের ভেড়া একটি দানাও খাওয়ার জন্য গ্রহণ করছে না, কোনো ঘাসও খাচ্ছে না। এত পেটানোর পরেও কোনোভাবেই তারা খাবার গ্রহণ করছে না। এমনকি ওই লোকের সাথে সাথে আমাদের ভেড়া এবং উটগুলো কাঁদছে। রাখালের কথা শুনে তারা দুজনেই বুঝতে পারলেন যে যার কান্নায় পশুরা পর্যন্ত তাদের খাওয়া দাওয়া ছেড়ে দেয়, আর কেউ নয়, তিনি হলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
অতঃপর তারা দুজন পাহাড়ের গুহায় গিয়ে দেখলেন সিজদারত অবস্থায় বিশ্বনবী কান্না করছেন। হযরত আবু বকর বললেন, ও হে নবী, যে উম্মতের জন্য আপনি কাঁদছেন, আমি আবু বকর আল্লাহর কসম করে বলছি, আমার জীবন দশায় করা সকল নেক আমল আমি আপনার সেই উম্মতকে দান করলাম। দয়া করে আপনি উঠুন, মদিনায় ফিরে চলুন। অনেক ডাকাডাকির পরেও যখন রাসূল উঠলেন না, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওহে আল্লাহর রাসূল, যে ওমর আমি ২৬ বছর বয়সে তরবারি নিয়ে আপনার গর্দান কাটতে এসেছিলাম, কিন্তু আপনার তাকওয়া দেখে মুগ্ধ হয়ে আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। সেই ২৬ বছর বয়সের পর থেকে আজ অবধি আমি যতগুলো পুণ্য করেছি সেসব পুণ্যের নেকি আমি আপনার উম্মতকে দান করলাম। অতএব আপনি আর কাঁদবেন না, আপনি উঠুন, আমাদের সাথে মদিনায় ফিরে চলুন। কিন্তু যখন রাসূল কোনোভাবে উঠলেন না, অতঃপর তারা দুজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, গিয়ে তাকে জানালেন সব কথা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, রাসূলের খোঁজ পাওয়া গিয়েছে, তিনি জাবালে নূর থেকে ২.৭৫ মাইল দূরে পাহাড়ের গুহায় আছেন। অতঃপর হযরত ফাতেমা হযরত হাসান এবং হোসেনকে নিয়ে পাহাড়ের গুহায় উপস্থিত হলেন। এসে বললেন, আব্বাজান, আপনি আজ ৩ দিন যাবৎ এখানে আপনার উম্মতের জন্য কাঁদছেন, এদিকে আমি ৩ দিন যাবৎ আপনার চিন্তায় না খেয়ে রয়েছি। আপনি একটিবারও আপনার মায়ের কাছে বলে আসলেন না আমি আপনার মা ফাতেমা এসেছি। আপনি উঠুন, আমি ওয়াদা করছি আমি ফাতেমার জীবনের সমস্ত নেকি আপনার উম্মতকে দান করলাম, দয়া করে আপনি উঠুন। কিন্তু তবুও নবীজি উঠলেন না। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই হাত তুলে আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই, তুমি আমাকে হাসান আর হোসেনকে দিয়েছ, আমি আমার এই দুই সন্তানকে আমার আব্বার উম্মতের জান্নাত প্রাপ্তির জন্য উৎসর্গ করলাম। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ওহে জিবরাইল, তুমি গিয়ে রাসূলকে জানিয়ে দাও আমি তার কান্না কবুল করেছি এবং ফাতেমার কুরবানিও কবুল করেছি, সে যাতে আর কান্না না করে এবং মদিনায় ফিরে যায়। আমি কথা দিচ্ছি, হাসরের ময়দানে আমি তার একটি উম্মতকেও তার অনুমতি ছাড়া জাহান্নামে দেব না। সুবহানাল্লাহ। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম এসে রাসূলকে সব কিছু জানালেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদারত অবস্থা থেকে উঠলেন এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উদ্দেশ্য করে বললেন, হে ফাতেমা, আমি চেয়েছিলাম আমি ঠিক ততক্ষণ পর্যন্ত কাঁদব যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তোমার কুরবানি কবুল করেছেন। আল্লাহু আকবার।